আজকে আমরা দেখতে পেলাম যে আমাদের আহ, প্রধানমন্ত্রী আদমপুর বায়ুসেনা ঘাঁটিতে দাঁড়িয়ে সেনাবাহিনীর মনোবল বাড়াচ্ছেন। এই বায়ুসেনা ঘাঁটিকেই উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল ড্রোন হামলা করে পাকিস্তান। আজকে কি আলাদা করে এত একটা মানে বার্তা দিলেন তিনি সারা পৃথিবীর কাছে বা পাকিস্তানের কাছে?
দেখো, আজকের এই একবিংশ শতাব্দীতে যুদ্ধ যেটা, এটা আগেও ছিল, এখন অনেক বেশি মাত্রায়। যুদ্ধগুলো কিন্তু এনি ওয়ার লাইক সিচুয়েশন এটা মাল্টি লেয়ার্ড হয়। এটা শুধু ওই রাজা রাজা যুদ্ধ করে ওই কনসেপ্ট, মহাভারতের যুগের কনসেপ্ট চেঞ্জ হয়ে গেছে, এখন মাল্টি লেয়ার। এই যুদ্ধের মধ্যে, এই যুদ্ধ পরিস্থিতিতে বা এই সংকটের স্থিতিতে ডিজিটাল ওয়ার, প্রোপাগান্ডা, ক্যাম্পেনিং এগুলো সাংঘাতিক ইম্পর্টেন্ট। সাবভার্সিভ প্রোপাগান্ডা, তার কাউন্টার করা। প্রধানমন্ত্রী আজকে আদমপুরে গিয়ে একসঙ্গে অনেকগুলো কাজ করেছেন। এক, সারা ভারতের মানুষকে দেখালেন যে ভারতের প্রধানমন্ত্রী এই সংকট সিচুয়েশনে দেশের সেনাবাহিনীকে, যেটাকে আমরা বলি লিডিং ফ্রম the front, সামনে থেকে নেতৃত্ব দিলেন। কম্পেয়ার টু পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, আসিম মুনির, যারা পালিয়ে গেলেন গিয়ে ওই আণবিক বা নিউক্লিয়ার থ্রেটের ভয়ে শেল্টার নিলেন তাদের নিজেদের সেনাদের ছেড়ে দিয়ে। দ্বিতীয় মেসেজ, সেনাবাহিনীর আমরা দেখছিলাম যে যেরকম ভাবে লোকের কাঁধে হাত রেখে কাঁধ চাপড়ে কথা বলছেন, যেরকম ভাবে বক্তব্য রাখছেন, সেনাবাহিনীর জন্য এটা একটা সাংঘাতিক মোটিভেটিং ফ্যাক্টর যে আমাদের প্রধান নায়ক উনি আমাদের সঙ্গে এসে দাঁড়াচ্ছেন। ভারতের এই প্রধানমন্ত্রী কিন্তু নিজের বাড়িতে উনি কিন্তু ডেকে চা খাওয়াননি, উনি পৌঁছে গেছেন সেনাদের কাছে। এটা একটা বিরাট বড় মেসেজ। তিন নম্বর মেসেজ, এই ডিজিটাল ওয়ার্ল্ডের কথা বলছিলাম, যেটা আমি প্রোপাগান্ডা। পাকিস্তান প্রচন্ডভাবে প্রোপাগান্ডা করেছে। আদমপুরে ওরা ভারতীয় বিমান বাহিনীর বিমান ঘাঁটি ভেঙে দিয়েছে, ক্ষতিগ্রস্ত করেছে, ইভেন এস ফোর হান্ড্রেড এ ক্ষতি করে দিয়েছে, এটসেট্রা এটসেট্রা। এবং সেই সুরে সুর মিলিয়ে ওই আজকাল তো হচ্ছে মিলে সুর মেরা তুমহারা। আমাদের ভারতবর্ষে বিশেষ করে পশ্চিমবঙ্গে এক শ্রেণীর পাকিস্তান প্রেমী বা পাকিস্তানের দরিদ্র প্রেমী কোট আনকোট ওই বামপন্থীরা লাফালাফি করছিল এবং এই ছবি দেখাচ্ছিল, পাকিস্তানের ছবিতে তাদের বিশ্বাস। ভারতবর্ষের director general medical military operation D G M O বা এয়ারফোর্স নেভির সুপ্রিম কমান্ডারদের কথায় ওনাদের বিশ্বাস হয় না, তো তারাও লাফালাফি করছিল। তো সেটার একটা যোগ্য জবাব দিলেন যে যে আদমপুর পাকিস্তান ক্লেম করছে তারা ধ্বংস করে দিয়েছে, সেই আদমপুরে দাঁড়িয়ে, সেই এস ফোর হান্ড্রেড এর সামনে দাঁড়িয়ে আমার সেনাদের সঙ্গে আমি কথা বলছি।
তো একসঙ্গে অনেকগুলো মেসেজ এবং বিশ্ব দরবারে আন্তর্জাতিক মহলেও এই মেসেজ দিয়েছেন যে ভারত এক কাট্টা রয়েছে, যোগ্য নেতৃত্বের হাতে রয়েছে এবং সুযোগ্য হাতে রয়েছে ভারতের রাষ্ট্রীয় সুরক্ষা। তো এটা অভিনন্দন জানানোর যোগ্য, অভিনন্দন জানালাম ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে।
হুম, আপনি এক্ষুনি বামপন্থীদের কথা বলছিলেন, কিন্তু সেই বামপন্থীরা বলছেন মোদিজির ছাপ্পান্ন ইঞ্চির ছাত্রী এখন নাকি ফাইভ পয়েন্ট সিক্স সেন্টিমিটারের হয়ে গেছে। কেন না ট্রাম্প সাহেবের ধমক খেয়ে। কি বলবেন?
হতেই পারে এখন মোহাম্মদ সেলিমের চোখের চশমার পাওয়ার যদি মাইনাস ফিফটি সিক্স হয়ে যায় তাহলে তো উনি তাই দেখবেন। তো তার জন্য মোহাম্মদ সেলিম যান, চোখের চিকিৎসা করান। তো এছাড়া তো এই বামপন্থীদের তো চোখের চিকিৎসা, মনের চিকিৎসা দুটোই করা উচিত। আর দেখো, মানে ফ্র্যাঙ্কলি স্পিকিং, এখন বাজে সম্ভবত রাত পৌনে দশটা। এই পৌনে দশটার সময় এইসব লোকদের নিয়ে আলোচনা করাটা আমার মনে হয় তোমার জন্য ভালো হবে না, আমার জন্য না। We are tired, I mean ঠিক আছে, অনেক কাজ গেছে, এই সমস্ত এই লোকগুলোকে আমরা উপেক্ষা করছি না। আমি সবসময় বলি, আমি আজকেও আবার বলছি তোমার এখানে, যে সন্ত্রাসবাদ এটা কিন্তু রক্তবীজের ঝাড়। ওসামা বিন লাদেনকে যখন শেষ করা হয়েছিল, লোকে মনে করছিল সন্ত্রাসবাদ শেষ, হয়নি। বাগদাদিকে যখন শেষ করা হলো, আইএসআইএস বা দায়েশের প্রতিষ্ঠাতা, সবাই বললো সন্ত্রাসবাদ শেষ, হয়নি। সন্ত্রাসবাদ এত সহজে শেষ হয় না। আর সন্ত্রাসবাদ সারা পৃথিবীতেই, পাকিস্তান বলো বা যেখানেই বলো, সন্ত্রাসবাদের জন্ম দেয়, সন্ত্রাসবাদের লঞ্চ প্যাড কারা থাকে জানো তো? এই সমস্ত তথাকথিত রাজনৈতিক দলের নেতারা, যারা মরে যাওয়া মৃতপ্রায় সন্ত্রাসবাদকে, মৌলবাদকে নিজেদের ঘৃণ্য ভোটের রাজনীতির জন্য যথাযোগ্য সময়ে হাওয়া, বাতাস, জল, সার এগুলো দিয়ে তাদের আবার পুনর্জীবিত করে। তো ভারতবর্ষের মানুষকে, বাংলার মানুষকে অত্যন্ত সচেতন হতে হবে, জাগরুক হতে হবে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে এই সমস্ত রাজনৈতিক নেতাদের যারা দেশদ্রোহী তাদের অবান্তর করে দিতে হবে, অপ্রাসঙ্গিক করে দিতে হবে, যাতে এদের তথাকথিত বিদ্রোহ বিক্ষোভ দেখলে এখনো লোকে হাসে, পরে যেন একদম উপেক্ষা করে হেসে চলে যায়। ঠিক আছে, বাচ্চা ছেলে মেয়েরা লাফালাফি করছে করুক, কিন্তু সীমার মধ্যে। সীমার বাইরে বেরোলে দেশের পার্টিকুলারলি এখন যে সংবেদনশীল সময়, এবং দেখছি আমরা দু চারটে জায়গায় ঘটেছে যেগুলো দুর্ভাগ্যজনক, অনভিপ্রেত, লোকে আইন হাতে তুলে নেবেন না। এটা আমারও একটা করজোরে সবার কাছে অনুরোধ যে যদি দেশদ্রোহের কথা বলে, এই যে দেখছি আমরা যেরকম ভাবে, তো এই কবীরসুমন নামে একটা ঘৃণ্য কীট রয়েছে, সেও বলছে, এই লোকগুলোকে আইন হাতে তুলবেন না, আইনে অনেক প্রভিশন রয়েছে, আপনারা আইনের দ্বারস্থ হন এবং এদের ওই জেলের ভেতরে রাখুন, সেটা করুন, সেটা বেটার। নিজের হাতে আইন তুলে নিয়ে কাউকে ফিজিক্যালি মারধর করে, এগুলো আমি মনে করি না ঠিক, এটা গণতন্ত্রের জন্য ঠিক নয়। বাট এই সমস্ত লোকজনদের আমাদের অপ্রাসঙ্গিক, ওটা অপ্রাসঙ্গিক হয়ে গেছে, আরো অপ্রাসঙ্গিক করে দিতে হবে, না হলে এরাই সন্ত্রাসবাদকে আবার ফিরিয়ে আনবে।
হ্যাঁ, আপনি বলছেন আপনি বলছেন আইন হাতে তুলে নেবেন না, কিন্তু সন্ত্রাসবাদকে আটকানোর জন্যই প্রায় আইন হাতে আজকে তুলে নিয়েছিল একদল জনতা। আজকে রিজওয়ান কুরেশি নামের একজন মানুষ, তার বোধহয় খাসির মাংসের তার দোকান আছে এবং তার দোকান ভাঙচুর করা হয় এবং তাকে ধরে উত্তম মধ্যম দিয়েছে বারাসাতের মানুষ। তার কারণ সে পাকিস্তান জিন্দাবাদ বলেছে, তাকে উত্তম মধ্যম দেওয়া হয়েছে। একদিকের এটা ঘটনা। অন্যদিকে দেখা যাচ্ছে যে কলকাতায় বামপন্থীরা রীতিমতো মিছিল করছে, যুদ্ধ নয় শান্তি চাই। সেখানে তারা রীতিমতো গলার জোর দিয়ে বলছে যে পাকিস্তানে কেন জল বন্ধ করে দেওয়া হবে, কেন সাধারণ মানুষের উপর আক্রমণ করা হবে। দুটো দলে ভাগ হয়ে গেছে আমাদের রাজ্যটা, কি বলবেন?
দেখো, আমি এটা আমি আবার বলছি যে এটা ঠান্ডা মাথায়, এবং এটাতে কিন্তু যেমন আমি আজকে একটি চ্যানেলও বললাম, চ্যানেল, সংবাদ মাধ্যম, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া এবং ডিজিটাল প্ল্যাটফর্ম, তোমাদের সবার একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে। দেখো, সন্ত্রাসবাদের সঙ্গে লড়তে গেলে সব থেকে বড় অস্ত্র কিন্তু এস ফোর হান্ড্রেড বা এফ সিক্সটিন বা রাফাল নয়। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়তে গেলে সব থেকে বড় অস্ত্র হচ্ছে জনসচেতনতা। মানুষ যদি সঙ্গে না থাকে আর মানুষ যদি রুখে দাঁড়ায়, তাহলেই কিন্তু সন্ত্রাসবাদের শেষ। আর মানুষকে রুখে দাঁড়াতে হবে এই সমস্ত ভণ্ড রাজনৈতিক নেতাদের, যারা সো কল্ড কোট আনকোট সেকুলারিজমের দোকান খুলে বসেছে এবং সেকুলারিজম বিক্রি করে তাদের সংসার চলে। তো ঠিক আছে, তারা তাদের কাজ করুক, মানুষকে আরো বেশি সংখ্যায় পার্টিসিপেট করতে হবে। ওরা যদি পঞ্চাশটা লোক নিয়ে মিছিল করে যুদ্ধ নয় শান্তি চাই, পাকিস্তানের জল কেন কমে যাচ্ছে, সেই পঞ্চাশটা লোকের বিরুদ্ধে এই পঞ্চাশটা লোককে মারধর করতে নেই, পঞ্চাশটা লোকের বিরুদ্ধে পাঁচ হাজার লোকের মিছিল বেরোক, যাতে জনগণ দেখে কম্পেয়ার করে নিতে পারে যে পাকিস্তানের সঙ্গে কজন রয়েছে আর পাকিস্তানের বিরুদ্ধে ভারত মাতার জন্য, রাষ্ট্রের জন্য কজন রয়েছে। এটা দায়িত্ব। এই পঞ্চাশ জন ওই মেকি ধর্মনিরপেক্ষ আর ওই মাইনরিটি ভোটের জন্য কাঙ্গাল ভিখারিদের চক্করে ও তাদের সঙ্গে মারামারি করে তাদের হিরো বানানোর কোনো মানে হয় না। হয় আইন তাদের ব্যবস্থা করুক, অথবা পঞ্চাশ জনের বিরুদ্ধে পাঁচ হাজার রাষ্ট্রপ্রেমী মানুষ যারা রাষ্ট্রবাদী তারা এক কাট্টা হোক, লোকে আপনা আপনি বুঝে নেবে যা নেওয়ার।
দীপাঞ্জন দা, সোমবার রাত্রি আটটার সময় প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন তার থেকে একটা বিষয় খুব স্পষ্ট হয়ে গেছে যে কাশ্মীর মানে পাক অধিকৃত কাশ্মীর ছাড়া আর কোনো বিষয় নিয়েই পাকিস্তানের সঙ্গে কোনো কথা হবে না। এখন প্রশ্নটা হচ্ছে, পাকিস্তান যদি ভারতের এই প্রস্তাব বা এই দাবিকে না মানে তাহলে কি আবারও যুদ্ধ? এবং যদি যুদ্ধ হয় তাহলে ভারতের মানে ভারতের হাতে আর কতটা নাস্তানাবুদ হওয়া বাকি আছে পাকিস্তানের, কতটা আরো ভয়ঙ্কর হতে পারে ভারত পাকিস্তানের জন্য?
দেখো, দুটো জিনিস প্রধানমন্ত্রীর ভাষণে দুটো জিনিস খুব ক্লিয়ার, ভারত সরকারের স্ট্যান্ড খুব ক্লিয়ার। এক, পাক অধিকৃত কাশ্মীর আমাদের ফেরত দিতে হবে, কারণ সম্পূর্ণভাবে নেহেরুর রাজনৈতিক ভুল বলো, অপদার্থতা বলো, নিনকমপুপ, I quote unquote nincompoop বিহেভিয়ারের জন্য সাতচল্লিশ সালে ভারতের অবিচ্ছেদ্য অংশকে আমরা পাকিস্তানের হাতে দিতে দিয়েছি, দিয়েছেন নেহেরু, পাকিস্তান কেড়ে নেয়নি, উপহার দিয়ে দিয়েছিলেন। অবিচ্ছেদ্য কাশ্মীর আমাদের চাই। ভারতের আজকে তোমার মা বা আমার মাকে যদি বাইরের লোক এসে বলে আমার মায়ের একটা হাত কেটে নিয়ে যাব বা তোমার মায়ের একটা হাত কেটে নিয়ে যাবেন, আমরা করতে দেবো? সেই লোকটা পর মুহূর্তে আর পৃথিবীর নিঃশ্বাস নিতে পারবে না। তো এই জিনিসটা ভারতের যদি এরকম করে থাকে সেটা আমাদের ফেরত আনতে হবেই, এটা আমাদের দাবি সাতচল্লিশ সাল থেকে হয়েছে, এটা আমরা করবই। দ্বিতীয় পরিষ্কার ছিল যে সন্ত্রাসের যারা মাথা, দাউদ ইব্রাহিম, মাসুদ আজহার এবং হাফিজ সাইদ, এই তিনজনকে ভারতবর্ষের হাতে দিতে হবে। এবং যে চারজন এই পেহেলগামে এসেছে, যদি না এর মধ্যে ভারতীয় সেনাবাহিনী তাদের এলিমিনেট করে দেয়, এই চারজনকেও ভারতের হাতে দিতে হবে। আর পাক অকুপাইড কাশ্মীরকে ভারতের হাতে দিতে হবে। আর তা যদি না হয়, যদি পাকিস্তান সন্ত্রাসবাদী পাঠাতে থাকে, তাহলে পাক অকুপাইড কাশ্মীর তো ইন্ডিয়ার কাশ্মীর হবেই, ভারতের অবিচ্ছেদ্য অংশ হবে। পাকিস্তান অচিরেই ইন্ডিয়া অকুপাইড লাহোর দেখবে, India occupied Istanbul, India occupied Rawalpindi দেখবে, সেদিন বেশি দূরে নেই। পাকিস্তান একবার মিস অ্যাডভেঞ্চার করে দেখ ক্ষমতা থাকলে।
আমার আরেকটাও প্রশ্ন রয়েছে যে হঠাৎ করে এই যে যুদ্ধ বিরতি, এটা কি ঝড় আসার আগের শান্তি? কারণ কোনো বড় পদক্ষেপ নিতে গেলে তার আগে একটা চুপচাপ শান্ত আবহাওয়া তৈরি করা, এরকমই কি কোনো প্ল্যান থাকতে পারে ভারতের নতুন করে? কি মনে হয় আপনার?
না, not exactly, not that. Like দেখো, ডিপ্লোম্যাসি, ওয়ার স্ট্র্যাটেজি, এগুলো সাধারণ মানুষের পক্ষে বোঝাটা একটু কষ্টকর। লোকে তো যেটা আমরা বারবার বলি, লোকে একটা জিঙ্গোইজম একটা বড় ফ্যাক্টর দেশ জুড়ে চলছে, একটা উগ্র জাতীয়তাবাদ বা রাষ্ট্রবাদ বা যুদ্ধ করব। মানে পাকিস্তানের দেখো বংশ পরম্পরায় তোমার জেনারেশন, তোমাদের আগের জেনারেশন, আমাদের আগের জেনারেশন, আমরা বাংলাদেশ থেকে যারা এসেছি তারা পাকিস্তানের উপর চিরকালের একটা রাগ রয়েছে। যারা অন্যান্য ভারতবর্ষ যারা ডাইরেক্টলি এফেক্টেড নয়, ধরো মহারাষ্ট্র, কর্ণাটক, দক্ষিণের রাজ্যগুলো, তারা খুব একটা এফেক্টেড নয়। পশ্চিম পাকিস্তান স্বাধীনতার পূর্বে এবং পূর্ব পাকিস্তান আমরা এফেক্টেড। তো কিন্তু সারা ভারতে পাকিস্তানের বিরুদ্ধে একটা সাংঘাতিক ক্ষোভ বহু বহু দশক ধরে রয়েছে, কারণ ভারতবর্ষে বহু রক্তপাত করিয়েছে।
তো এই পাকিস্তানের সঙ্গে যখন লড়াই হবে, সেটা কিন্তু এমনি মানুষ মনে করছে আমরা যাব, গুড়িয়ে দিলাম, চলে আসলাম, এরকম ভাবে আজকালকার দিনে হয় না। এটা দুটো পাড়ার গুন্ডাদের মধ্যে লড়াই নয়, এটা দুটো সার্বভৌম রাষ্ট্রের মধ্যে লড়াই। এবং এটা ভুলে গেলে চলবে না, দুটো রাষ্ট্রের কাছে কিন্তু নিউক্লিয়ার ওয়েপন্স ওয়ারহেডস রয়েছে। এবং এটা ঘটনা যে নূর খান, যেটা বারবার বলা হচ্ছে, ভারত সরকার সরাসরি ভাবে যেটা স্বীকার করতে পারবেন না, তাদের দায়বদ্ধতা রয়েছে, কিছু রেস্ট্রিকশনস প্রোটোকল রয়েছে। একজন প্রাক্তন এনএসজি বা র অফিসার হিসেবে আমার সে দায়বদ্ধতা নেই, আমি সেটা বলতে পারি এবং আমাদের নিজস্ব সোর্সে নিজের দায়িত্বে বলছি। নূর খানে যখন এয়ার অ্যাটাক হয়, নূর খান রাওয়ালপিন্ডি থেকে দশ বারো কিলোমিটার দূরে এবং নূর খান পাকিস্তানের অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এয়ার স্ট্রিপ বা এয়ার বেস, এবং সেখানে পাকিস্তানের নিউক্লিয়ার হেডস রয়েছে এবং সেই নিউক্লিয়ার হেডস এর যে স্টোরেজ সেখানে হিট করে আমাদের মিসাইল। তার জন্য পাকিস্তান স্বীকার করছে না, ভারত সরকার তো অবভিয়াসলি অফিসিয়ালি করবে না, কিন্তু আমাদের কাছে যে সোর্সেস খবর, নিউক্লিয়ার রেডিয়েশন ওখানে দেখা দিয়েছিল ইমিডিয়েটলি। আর নিউক্লিয়ার রেডিয়েশন দেখার জন্য যেটা সিএনএন কিন্তু অফিসিয়াল এটাতে নিউজ করেছে, মার্কিন ভাইস প্রেসিডেন্টকে সিআইএ এর তরফ থেকে ইনফরমেশন দেওয়া হয় যে নিউক্লিয়ার রেডিয়েশন হচ্ছে, এবং সঙ্গে সঙ্গে আমেরিকা থেকে কিন্তু একটি বিশেষ বিমান চলে আসে পাকিস্তানে এই নিউক্লিয়ার রেডিয়েশনকে কন্ট্রোল করার জন্য। এবং আজকে তোমার সোমবার, মঙ্গলবার, রোববার বা শনিবার রাতে ইজিপ্ট থেকে স্পেসিফিক, আমি নাম্বার ধরে বলছি, E G Y one nine one six একটি মালবাহী ফ্লাইট আসে, সেটা রাওয়ালপিন্ডিতে নামে এবং তাতে বোরন প্রচুর প্রচুর পরিমাণে বোরন ছিল এবং বোরন এমন একটি যৌগ যেটা নীল নদের আশপাশে প্রচুর পাওয়া যায় এবং সারা বিশ্বব্যাপী এই বোরন ইউজ করা হয় রেডিয়েশন সঙ্গে ফাইট করার জন্য। যেমন দেখেছো হয়তো যে বর্ষার সময় ওই ব্লিচিং পাউডার ছড়িয়ে দেওয়া হয় নালা নর্দমায় মশা মারার জন্য, রেডিয়েশন কম করার জন্য, সেরকম ভাবে বোরনের বিপুল ব্যবহার হয়। এবং ওই E G Y one nine one six ফ্লাইটে কিন্তু পুরোটাই ওটা এয়ার কার্গো এবং পুরোটাতেই বোরন বহুল পরিমাণে ইজিপ্ট থেকে আনা হয়। এটার থেকে পরিষ্কার, এবং আর্থকোয়েকের ব্যাপারে অনেক কথা শুনতে পাচ্ছি আমরা, রিপোর্ট আসছে, তো এগুলোর থেকে পরিষ্কার যদি সূত্রগুলো এক মালায় গাঁথো যে পাকিস্তান সাংঘাতিক ভয় পেয়ে রয়েছে নিউক্লিয়ার এক্সপ্লোশনের জন্য, কারণ ওদের ওটা হিট করেছে এবং রেডিয়েশন শুরু হয়েছে। তো এই খবর প্রেসিডেন্ট বা ডোনাল্ড ট্রাম্প, যেটা ডোনাল্ড ট্রাম্প চিরকালের একটু হাম্বাগ, ভাইস প্রেসিডেন্ট যেরকম ভাবে অনুরোধ করেন এবং ডিজিএমওর সঙ্গে কথা বলার জন্য বাধ্য করেন পাকিস্তানের ডিজিএমও কে, বলে দিয়েছিলেন যে এর মধ্যে আমরা মধ্যস্থতার জায়গায় যাব না, কথা আপনাদের বলতে হবে, হাঁটু গেড়ে আপনাদের ফোন করতে হবে এবং আপনাকে করতে হবে, no third party. D G M O Pakistan ভয় পান এবং ফোনে কথা বলেন আমাদের ডিজিএমওর সঙ্গে। বলে আমাদের ডিজিএমও অবভিয়াসলি প্রধানমন্ত্রীর অনুমতি নিয়েই সংঘর্ষ বিরতি হয়, তার মানে যুদ্ধ বন্ধ হয়নি। যেখানে কিন্তু সরাসরি যুদ্ধ হচ্ছে সেখানে কিন্তু বহুবার মাঝখানে যুদ্ধ বিরতি হয়েছে। ইসরায়েল আর গাজা স্ট্রিপে হামাসের যুদ্ধ বলো অথবা সংঘর্ষ বলো, তাতেও কিন্তু সংঘর্ষ বিরতি হচ্ছে, তার মানে সংঘর্ষ শেষ হচ্ছে না, সেটা চলবে। এবং সেটা প্রধানমন্ত্রী খুব ক্লিয়ার পরিষ্কার ভাবে বলে দিয়েছেন। ভারতবর্ষের মানুষ, এটা বাংলার মানুষ শুনে রাখুন যে এক শ্রেণীর মিডিয়া, এক শ্রেণীর যাদের বললাম এই তথাকথিত মার্ক্সবাদী যারা পাকিস্তানপন্থী রয়েছেন, মার্ক্সবাদীদের মধ্যে ভালো লোক কি নেই আছেন, কিন্তু যারা পাকিস্তানপন্থী আর যারা গিয়ে এই কলকাতার রাস্তা লাফালাফি করছে যে পাকিস্তানের দরিদ্র মানুষদের কি হবে, পাকিস্তান কেন জল পাচ্ছে না, এই যে পাকিস্তানের পোষা, I repeat, পাকিস্তানের পোষা যে পঞ্চম বাহিনী, এরা ছাড়া এরাই কিন্তু উস্কাচ্ছে যে এই তো ভারত যুদ্ধ বন্ধ করে দিল, এই তো মোদি ডোনাল্ড ট্রাম্পের হুমকিতে, একদম বাজে কথা, এতে কোনো সারবত্তা নেই। ডোনাল্ড ট্রাম্প অফিসিয়ালি যদি এটা বলতো যে এটা আমি ডিল করে দিয়েছি ভারত পাকিস্তানকে শান্তিতে, অফিসিয়ালি যদি বলতো, তাহলে মার্কিন প্রেসিডেন্টের যে অফিসিয়াল এক্স হ্যান্ডেল রয়েছে POTUS, president of the United States, say potus থেকে বলতেন, তা তো বলেননি, উনি ওনার ব্যক্তিগত এক্স হ্যান্ডেল থেকে বলেছেন এবং ওনার সঙ্গে তো কথা হয়নি, বেসিক্যালি ভান্সের সঙ্গে, ভাইস প্রেসিডেন্টের সঙ্গে কথা হয়েছে এবং ভাইস প্রেসিডেন্টের কথায় পাকিস্তানের ডিজিএমও ভারতের ডিজিএমওর মধ্যে কথা হয়েছে। এখানে ডোনাল্ড ট্রাম্প একটু ক্রেডিট খাওয়ার চেষ্টা করেছে, ব্যবসায়ী মানুষ সবসময় ডিলের কথা ভাবেন, একটু হামবাগ হয়ে বেশি কথা বলেছেন এবং ডোনাল্ড ট্রাম্পের এই বামপন্থীরা ডোনাল্ড ট্রাম্পকে সকাল সন্ধ্যা গালি দেয় যে বেশি কথা বলে এই সেই ইত্যাদি প্রভৃতি। আর আজকে তারা ডোনাল্ড ট্রাম্পের কথাটাকেই বোধহয় মার্ক্সীয় দর্শনের পরেই বেদবাক্য হিসেবে মেনে নিচ্ছে, হাসি পায় এদের কথা।